চিরসখা এপিসোডে আজকে কি হলো আসো দেখে নি। নতুন কমলিনীকে বলে যে বাড়ির বিষয়ে তুমি আর আমাকে ইনভলভ করো না, আমায় কিছু বলতে চাও না, এড়িয়ে যাও। কমলিনী বলে, তুমি এবার আমাকে পাল্টা চাপ দিচ্ছ তো, কিন্তু আমাদের বাড়ির কোন বিষয়টা আমি তোমাকে না বলে থাকতে পেরেছি বলো? হ্যাঁ, হয়তো চাইনি, কিন্তু শেষ পর্যন্ত তোমাকে না বলে তো কিছুই হয়নি। আমার জন্য বারবার তুমি ও বাড়িতে অসম্মানিত হয়েছ, অপমানিত হয়েছ, সেটাও তো আমার জন্য খুব একটা সম্মানের নয়। কমলিনীর চোখে জল দেখে নতুন জিজ্ঞেস করে, কাঁদছ কেন? কমলিনী বলে, ছাড়ো না, কোথায় কাঁদছি? তখন নতুন বলে যে আমি কিন্তু এখনও অন্ধ হয়ে যাইনি, সবই দেখতে পাই। এরপরে কমলিনী নতুনকে উপহারটা দেয়। নতুন বলে, তুমি আমাকে এত দামি একটা ঘড়ি দিলে? কমলিনী বলে, তুমিও তো কম দামি মানুষ নও, আজ এতগুলো বছর পর আমি নিজের রোজগারে তোমাকে কিছু দিতে পেরেছি। নতুন বলে, আজ তো আমার কাছে খুব একটা খুশির দিন নয়, তাই আজ আমি তোমাকে আর কিছু বলবো না। কমলিনী বলে, কাল থেকে ভালো থাকবে? নতুন বলে, ছেলে মানুষই করছো তো, বাচ্চাদের মতো খোঁটা দিচ্ছ আমাতে, তুমিও খুব ভালো করে জানো যে কাল থেকে আমার দুঃখের দিন শুরু হবে। কমলিনী বলে, কেন? নতুন জায়গায় যাবে, নতুন নতুন কাজ করবে, এখানে তো তুমি এমনিই সংসারের জাতা কলে পড়ে গেছিলে, কিন্তু সেখানে গিয়ে নতুন নতুন এক্সপিরিয়েন্স হবে তোমার, নতুন নতুন বন্ধু হবে, অন্য নানা মানুষের সাথে আলাপ হবে, সেখান থেকে তুমি বিদেশে চলে যাবে, দেশে দেশে তোমার নাম ছড়িয়ে পড়বে। নতুন বলে, হ্যাঁ আমি তো ভালো থাকবই, কিন্তু তুমি নিজেরও খেয়াল রেখো। ওই বাড়িতে তো কেউ তোমায় কিছু বলতে পারে, সবাইকে তুমি ধুমকি দিয়ে চুপ করিয়ে দাও, একমাত্র আমার কথাই শুনতে। আর আজ আমিও চলে যাচ্ছি। আমাদের সময়টা হয়তো আলাদা হয়ে যাবে, ম্যাচ হয়তো করবে না, কিন্তু আমি ঠিক সময় বের করে তোমাকে ফোন করব, হয়তো ভিডিও কলও করব। মাঝে মধ্যে ফোন করে নিশ্চয়ই ওই বাড়িতে কেউ খুব একটা বেশি অসন্তুষ্ট হবে না। কমলিনী বলে, কেউ অসন্তুষ্ট হবে বলে কোন কাজটা আমি করিনি? নতুন বলে, ঝগড়া করো না আমার সাথে, আজকে যদি ঝগড়া করো তাহলে কালকে মন খারাপ করবে। এই কথা শুনে কমলিনীর চোখে জল চলে আসে আবারও। নতুন বলে, আমি যদি জানতাম আমি চলে গেলে তোমার এত কষ্ট হবে তাহলে আমি হয়তো যেতাম না। কমলিনী বলে যে না, তার কোনো দরকার নেই, সময়ের সাথে সাথে সব ঠিক হয়ে যাবে। নতুন বলে, সেটা কি হয়, হয়তো দুঃখ কষ্টগুলো চাপা পড়ে যায়, কিন্তু ঠিক কোনো দিনও হয় না। আর আমার চলে যাওয়াটাও তো তোমার জন্যই। আমরা সমাজবদ্ধ জীব, আমি হয়তো সমাজের কথাকে তোয়াক্কা করি না, কিন্তু সমস্যা হয় মেয়েদের। যতদিন আমরা সমাজের নিয়ম মেনে চলব ততদিন আমরা ভালো। তাছাড়া বলোই না, আমরা যদি এক থাকতাম তাহলে কার কি এসে যেত, কার কি ক্ষতি হতো। কিন্তু আমাদের এক হওয়াটাকেই সমাজ মনে করে যে সমাজ উচ্ছন্নে যাবে, তাই এই বাঁধন।
তার মধ্যে তুমি একজন মা, তোমার সন্তান আছে, সেই সন্তানেরা কি চায় না চায় সেগুলোকে তোমায় গুরুত্ব দিতে হবে। তারা যদি ভালো থাকে সেটাই তো প্রায়োরিটি, আর তারা ভালো থাকলে এর থেকে বেশি আমাদের আর কি বা চাওয়ার আছে। কমলিনী বলে, সবাই স্বার্থপর, সবাই সবটা ভুলে যায়। এরপর কুর্জি আসে খাবার দাবার নিয়ে। নতুন বলে, তোমার বৌদি ভাইয়ের খাবারটা? তখন কুর্জি জানায় যে আমি তিনজনের মতোই খাবার এনেছি, বৌদি ভাইয়ের যদি এবারে মনে হয় খাবে তাহলে খাবে। নতুন বলে, তোমার বৌদি ভাইয়ের একটু খেয়াল রেখো, খাওয়া দাওয়া না করলে শরীর খারাপ হবে। কমলিনী বলে, তুমি চিন্তা করো না, এত সহজে আমার কিচ্ছু হবে না, আমার এখনও অনেক কিছু ভোগ করা বাকি আছে। নতুন বলে যে দেখো, এত দার্শনিক কথাবার্তা বলে কোনো লাভ নেই,
প্র্যাকটিক্যাল হওয়া শেখো। আর করছি, তুমি তোমার বৌদি ভাইকে বলে দাও আমি কিন্তু সব সময় ফোন করে খোঁজ নেব। আমি বাইরে চলে যাচ্ছি ঠিকই, কিন্তু আমার মনটা এখানেই পড়ে থাকবে। আর আমি যে চলে যাচ্ছি সেটাও ওর জন্যই, যাতে আমাকে আর ওকে নিয়ে বেশি কথা না হয়, যাতে ওর ছেলে মেয়েদের সাথে একটু ভালো করে মেলামেশা করতে পারে। কিন্তু তার মানে এই নয় যে আমি ফোন করব না, খোঁজ খবর নেব না। কুর্চি বলে, আমার আর কি বালার আছে বলো, আমি যাতে খেয়াল রাখতে পারি ভালো, নয়তো কাকামণিকে বলে দিয়েছি নিজের মেয়েকে এসে নিয়ে যাওয়ার জন্য, ওরাই খেয়াল রাখবে বলে। তোমার কাছে আমি কোন মুখে ক্ষমা চাইবো আমি বুঝতে পারছি না, কিন্তু আমাদের পরিবারে এখনো দু তিনজন মানুষ এমন রয়েছে যারা তোমাকে ছাড়া অসহায়। বৌদি ভাইয়ের কথা নয় ছেড়েই দিলাম, কিন্তু আমি তো নিজেও তোমাকে দাদার জায়গায় বসিয়েছিলাম। তুমি তো যে কোনো সমস্যাতে আমায় গাইড করেছো, আমারও তো সেই ভরসার জায়গাটা চলে গেল। আসল দাদার রূপ তো দেখিয়ে নিয়েছি। আমার কষ্ট আমার জন্য হয় না, আমার কষ্ট হয় আমার বৌদি ভাইয়ের জন্য। সে কি নিয়ে বাঁচবে বল? নতুন বলে, আমি কি বরাবরের জন্য চলে যাচ্ছি? ও দেশে আমার কাজ শেষ হলেই আমি আবার চলে আসব। আমি যে কখনো তাদের খারাপ চাইনি, উল্টে ভালোই চেয়েছো, সেটা হয়তো আমার অবসেন্সে ওরা বুঝতে পারবে। আর যখন ছেলেমেয়েরা এই কথাটা বুঝবে তখন তুমি তোমার বৌদি ভাইকে নিয়ে ওদের শেষ। তার তো বাড়ির বাইরে খুব একটা বেরোনো হয়, আমার কাছে ওই দেশে আসলে আমি ওই দেশটা তোমাদের ঘুরে দেখাব। কমলিনী কাঁদতে কাঁদতে বলে, আমার আর কিচ্ছু দেখার বাকি নেই, আমি ভগবানের কাছে এই প্রার্থনাই করি তাতে আমি অন্ধ হয়ে যাই, বাকিটা জীবন কিছু না দেখে কাটিয়ে দেব, এটাই আমার কাছে সব থেকে বড় হবে। কমলিনীর মাথায় নতুন হাত বুলিয়ে দেয়, কিন্তু কমলিনী সেটা অ্যাকসেপ্ট না করে সেখান থেকে চলে যায়। নতুন কুর্চিকে তারপর বলে যে তোমার বৌদি ভাই যদি এরকম করে আমি কি করে যাব বল, আমার যাওয়াটা তো তোমার বৌদি ভাইয়ের জন্যই। কুর্চি বলে, আমার বৌদি ভাই বড্ড একা, এতদিন তোমাকে অবলম্বন করেই তো বেঁচেছিল, কিন্তু আজ যখন তুমিও চলে যাচ্ছ তখন তার জীবনটা একেবারে ফাঁকা হয়ে যাচ্ছে। আর বাড়িতে গিয়েও যে সে মন খুলে কাঁদবে তারও তো উপায় নেই, অনেকগুলো চোখ তাকে নজরে রাখবে। আমি কো একজন মেয়ে, আমার সবসময় মনে হয় যে আমার বৌদি ভাই যদি সমাজকে উপেক্ষা করে তার সুখটাকে ছিনিয়ে নিতে পারত, তাহলে আমার বৌদি ভাইয়ের থেকে সুখী আর কেউ হতো না। ব্যক্তি মানুষের ইচ্ছের কি কোনো দাম নেই? কিন্তু ওই যে সমাজ, আচ্ছা সমাজ তো আমাদেরকে নিয়েই, তুমি সমাজকে উপেক্ষা করতে পারো, কিন্তু আমার বৌদি ভাই তো সেটা করতে পারে না। তোমার মতো যদি আমার বৌদি ভাই করতে পারত তাহলে আজকে শুধু সে নয়, তার ছেলে মেয়েরা যারা আজকে তোমাকে উপেক্ষা করছে তারাও অনেক সুখে থাকতে পারত। আচ্ছা এসব কথা বলে কি লাভ বলো? কমলিনী যেদিন বলবে যে এই লড়াই আমি একা লড়তে পারছি না, তুমি ফিরে এসো, বিশ্বাস করো আমি সেই মুহূর্তেই ফিরে আসব, সে আজই হোক বা দশ বছর পরে। আমি সারা জীবন তোমার বৌদি ভাইয়ের মঙ্গল চেয়েছি, দেশ ছেড়ে যাচ্ছি তার মঙ্গলের জন্য, আর যদি ফিরে আসি সেটাও তার ভালোর জন্য। এরপরে কোমলিনী আবার এলে নতুন বলে, আমার কিন্তু খুব খিদে পেয়েছে। এরপরে কোমলিনী খাবারটা বেড়ে দেয় এবং এরকমভাবে সেই দিনটা শেষ হয়। পরের দিন সকালে নতুন রওনা দেবে, তাই কোমলিনী কুর্চি আবারও হাজির নতুনের কোয়ার্টারে। কোমলিনী নতুনকে বলে, নিচে তোমার অনেক স্টুডেন্টরা অপেক্ষা করছে, তোমাকে ছেড়ে দিয়ে আসবে। নতুন বলে যে হ্যাঁ, দেখোই না, ওরা জেদ ধরেছে আমাকে একেবারে এয়ারপোর্ট অব্দি ড্রপ করে আসবে। করছি কমলিনীকে বলে, আমরাও তো এয়ারপোর্ট যেতে পারতাম বৌদি ভাই। তখন নতুন
বলে, হ্যাঁ নিশ্চয়ই যেতে পারতে, আমার গাড়িতে ফিরবেই, তোমাদের না হয় ড্রপ করে দেবে। কোমলিনী কুর্চিকে গিয়ে বলে যে দিদিভাই, তোমার যেতে হলে যাও, আমি যাব না। আমি কখনো কাউকে এয়ারপোর্টে ড্রপ করে দিতে চাই না। নতুন ঠাকুরপো তো আগেও নানা জায়গায় গেছে, তখনও কি আমি গেছি? নতুন বলে, তখন ব্যাপারটা আলাদা ছিল, আমি কখনো লেকচার দিতে গেছি, সেমিনার দিতে গেছি, দিয়ে আমি আবার ফিরেও এসেছি, কিন্তু আজকের ব্যাপারটা আলাদা। যাই হোক, তোমার যদি যাওয়ার ইচ্ছে না থাকে তুমি যেও না। কোমলিনী কুর্চিকে বলে যে দিদিভাই, একটু দেখো না ওষুধপত্রগুলো ঠিকমতো ব্যাগে ঢুকিয়েছে নাকি, আমি তো সবকিছু রেডি করে দিয়েছিলাম, কিন্তু লাস্টে যে ওষুধটা খাওয়া সেটা তো খেলো না, সেটা ঠিকমতো ঢুকিয়েছে নাকি একটু দেখে নাও। নতুন বলে, আমি সেই ওষুধটা ব্যাগের সাইড পকেটে রেখেছি, তুমি চিন্তা করো না, আমি অনিয়ম করব না। এবার নতুন কুর্চিকে বলে যে কুর্চি, তোমার বৌদি ভাইয়ের একটু খেয়াল রেখো, তুমি দেখো যেন সে ফটোগ্রাফি ক্লাসটা মিস না করে। কুর্চি বলে যে আমি জোর করে ঠেলে ঠেলে নিয়ে যাব, তুমি দেখো না, আমি বাড়িতে ওকে বসে থাকতেই দেব না। আর এখন তো বাড়ি থেকে বেরোলে কেউ কিছু বলবেও না, বলতে হলে বলবে তাই বাকে। এই তো সবার শেষে এসে দাঁড়িয়েছে তার ছেলে আর ছেলের বউ। নতুনকে সে জানায় যে মা কিন্তু পুরোপুরি সারেন্ডার করেছে বৌদি ভাইয়ের কাছে, তোমাকে ছাড়তে যাবে বলে আসতে চেয়েছিলেন, আমরাই আনিনি। নতুন বলে যে থাক না, কচি মানুষটার তো বয়স হয়েছে, এখন সেই মানুষটাকে ব্যস্ত করে লাভ কি। এরপরে সেখানে মিটিল আর বাবেল আসে। ওদের এয়ারপোর্টে আসার কথা ছিল, কিন্তু ওরা আগেই এখানে এসে, কারণ মিটিল বলে যে তার যেন এখনও বিশ্বাসই হচ্ছে না যে নতুন কাকু চলে যাচ্ছে। বাবিল বলে যে তোমাকে ছাড়া অনেকটা ফাঁকা ফাঁকা লাগছে নতুন কাকু। তখন নতুন বলে যে এই তুই যে বললি তুই আমার ওখানে যাবি, মিউজিক ইনস্টিটিউটে ভর্তি হবি, এখানে তো তোর গান বাজনা করার কোনো লক্ষ্য নেই, আমি দেখতে পাচ্ছি না। তুই চিন্তা করিস না, আমি ওখানে যাই, সমস্ত খোঁজখবর নিয়ে তোকে ডেকে পাঠাবো। কুর্চি বলে যে নতুনদা, ওকে আর তো লাই দিও না, সামনেই বিয়ে, গান বাজনা করবে এখন চাকরি বাকরি ছেড়ে। মিটিল বলে, বিয়েটা আর হবে কি করে পিসিমণি, বিয়েটা তো আর হচ্ছে না। কোমলিনী জিজ্ঞেস করে এর মানে? মিটিল বলে যে নতুন কাকু না থাকলে আমার এই বিয়েটার তো কোনো পয়েন্টই নেই। যাওয়ার আগে সাবস্ক্রাইব করে দিয়ে যাও, কারণ আজকের এপিসোড এখানেই শেষ হলো। আজকের এপিসোড তোমাদের কেমন লাগলো জানাতে ভুলো না। দেখা হচ্ছে পরের ভিডিওয়ে। সাবস্ক্রাইব।